Hello everyone, welcome back to my channel s Sonali my songsar চ্যানেলে আমি সোনালি তোমাদের মাঝে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি ভগবানের অশেষ কৃপায়। আমার ভিডিও করার মুডটাই পুরো নষ্ট হয়ে গেছে, কারণ আমি অনেক রকম চ্যানেল নিয়ে সমস্যায় ভুগছি, যার জন্য আর ভিডিও করার কোনো ইচ্ছাই হচ্ছে না। অনেক ভিডিও জমে আছে কিন্তু দিতে ইচ্ছা করে না, মন থেকেই ভালো লাগে না। তো যাই হোক, আজকে এখন দেখছো সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে চলো, দেখতেই থাকো। তো চলো।
তো বন্ধুরা, প্রথমেই দেখতে পেলে একটা শাড়ি। তো শাড়িটা নিয়ে আমরা যাচ্ছি, একটা নিমন্ত্রণ আছে শ্রাদ্ধের, তো সেখানেই নিমন্ত্রণ খেতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের এই কচুয়ার রাস্তাঘাট তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো তোমরা, আর ভিডিওটা দেখো আর এনজয় করো। খুব ভালো না হলেও মোটামুটি ভালোই লাগবে। রাস্তাঘাট আজকে শেয়ার করলাম, অনেক দিন পরে আমিও রাস্তাঘাটে বেরিয়েছি আর তোমাদেরকেও ভিডিও করে শেয়ার করছি। তোমরা দেখো, ভালো লাগবে তোমাদের। আর গেছিলাম নিমন্ত্রণ খেতে আমাদের হাবড়ায় সায়েন্স পার্কের ওখানে নিমন্ত্রণ ছিল। তো চলো দেখতে থাকো।
আমাকে রেনকোট রেনকোট পরে দেওয়া উচিত ছিল।
বাবা, ওই জন্য হরেন নিচ্ছে কেউ। गुनगुनाए मुस्कुराए सड़ी बड़ी बात मुस्कुराए, ये नजाकत ये अदाकत आस मुझे लाए, ना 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 ना।
আর কাজটা কি দেখ, পুরো ভিজাচ্ছে তো হয়ে যাচ্ছে।
বোঝা যাচ্ছে না বৃষ্টি হচ্ছে। আমার চুলটা সরা দাও তো চোখের সামনে দিয়ে।
পেছন দিক দিয়ে কর,
কারা এর মধ্যে চিনি আমি কাউরে? কাউরে চিনি, ধরে রাখছি শক্ত করে।
মোবাইল পড়ে যাবে কিন্তু।
ফুলের ফুলগাছ ফুলটা নিয়ে গেলেই হয়ে যাবে।
মনে আবার নতুন
ওই যে আমার বলেছিলাম না যে মেয়েটা বিরাটি থেকে আসে, ওই মেয়েটা সকালবেলায় বেরিয়েছে তখন বা মানে এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়িতে বেরিয়ে, বলে সাড়ে এগারোটার সময় বাড়িতে বেরিয়েছি, তারপরে সাড়ে বারোটার সময় স্কুলে এসে পৌঁছে। সাড়ে এগারোটা বললো না এগারোটা বললো, কি জানো দেখিস।
ওই কত সুন্দর লাগছে।
বাইগান।
ও মাই গড,
বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে চা খেতে সেই লেগে। আরে আমি কথার কথা বললাম। শপিং মহল টাকলু দাদু দাঁড়িয়ে আছে, না ঠাকুমা দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা দেখতেই পেলে রাস্তায় আস্তে আস্তে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, আর বৃষ্টি মাথায় চলে এসেছি আমরা নিমন্ত্রণ বাড়ি, একদম লাস্ট কাট। মেয়ের স্কুলে পরীক্ষা ছিল, তো পরীক্ষা টরীক্ষা দিয়ে তারপরে গিয়ে যখন পৌঁছেছি প্রায় চারটে বাজে তখন। তো যাই হোক, এখানে দেখো কী কী খেতে দিয়েছে সেই মেনুগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। সাদা ভাত, ঘি, উচ্ছে আলু ভাজা, মুড়িঘণ্ট ডাল, বেগুনি, তারপরে কাতলা কালিয়া, পার্শে ভা পার্শে বা পার্শে মাছ ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, কালাকাঁদ, আইসক্রিম, পান, ধন্যবাদ। তো এই সমস্তই ছিল খাওয়া দাওয়ার মেনুতে। আর এখানে আমরা বসে গেছি খেতে, কারণ আমরাই লাস্ট কাট মতন ছিলাম, আর বাড়ির বাড়ির যারা ছিল তারাই খাচ্ছিল। তো এখানে দেখো খেতে বসে গেছি।
আমাকে অল্প
আমাকে অল্প
তো
তো খাওয়া দাওয়া এখানে উচ্ছে আর আলু অনেকটা করে দিয়েছিল, সেটাই আমরা বলা বলি করছিলাম যে এত উচ্ছে আলু ভাজা খেলে মুখ টুক পুরো তিতো হয়ে যাবে। আর এই পাশে দেখো মেয়ে আর ছেলে বসেছে। সচরাচর ওর বাবা আর ছেলে এক জায়গায় বসে, কিন্তু এখানে গিয়ে কেমন যেন মিস্টেক হয়ে গেছে, মানে দুজন ওই পাশে চলে গেছে আর আমরা দুজন এই পাশে চলে এসেছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই। ডাল, বেগুনি সবই আছে, এই যে মাছও দিয়েছে।
ये रहा, ये मेरे फादर की।
মা একটু দেখি, একটু তাকাও।
তো নিমন্ত্রণ খাওয়ার পরে অনেকক্ষণ বসে বসে গল্প টল্প করলাম, করে তারপরে আমরা বেরিয়েছি। তো রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছিল, রান্না খেতেও খুব ভালো হয়েছিল। তো আমরা এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। তখন বাজে সন্ধ্যে ছটা নাগাদ, তখন আমরা বাড়ির দিকে আসছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমাদের জানাতে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাদের অনেক গুরুত্বপূর্ণ, ভিডিও করার অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। তো তোমরা এইভাবে আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা আমাকে এইভাবে সাহায্য করো। সবাই সব সময় সর্বদা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার সঙ্গে এতক্ষণ ধরে যুক্ত থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। Thanks for watching my video. সবাই ভালো থেকো। Tata, bye bye, thank you.